আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারাই এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অ্যান্ড অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা পবিত্র ঈদুল আযহা, আসলে ঈদুল আযহা পালন করে কিন্তু কুরবানির ঈদকে পালন করে কিন্তু আমরা আবার ছুটির শেষে বাড়িতে আনন্দ করে দেন আবার কিন্তু ঢাকা শহরে চলে আসছি, দোকানে চলে আসছি, নিজের ব্যবসা বাণিজ্য গোছানোর জন্য চলে আসছি। তো সেক্ষেত্রে আজকে আমার এই পয়লা ভিডিও, তো ঈদের পর আজকে প্রথম ভিডিও, তো সেই ভিডিওতে সূত্র সূত্র করেই আজকে একটি জাস্ট একটা বন্ধুত্বের শত্রুত্ব নিয়ে একটি আলোচনা তুলে ধরবো আপনাদের মাঝে। এই তো কদিন আগে ডোনাল্ড ট্রাম্পের যে একটি বন্ধুত্ব সৌলভ আচরণ বা বন্ধুত্ব সৌলভ একটি সম্পর্ক হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের সাথে আর এলেন মার্কসের সাথে। তো এই তো সেদিন কদিন আগের কথা, নির্বাচন করতে গিয়ে এলেন মার্কসকে সে বিভিন্নভাবে প্রচার করেছেন এলেন মার্কস, এবং কি এলেন মার্কসের স্টারলিংকের ইন্টারনেটকে কেন্দ্র করে কিন্তু এই সরাসরি হয়েছে। কিন্তু এর ভিতরে তাদের দুই বন্ধুত্বের ভিতরে কিন্তু কঠিন কঠিন থেকে কঠিন শত্রুতায় পরিণত হয়েছে। তো আমরা একটি অডিও ক্লিপে আপনাদেরকে শোনানোর চেষ্টা করবি করব ইনশাআল্লাহ। তো শুনুন, আমরা একটু ক্লিপটা শুনে নিই।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তীব্র বাকযুদ্ধে জড়িয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। পাল্টাপাল্টি ব্যক্তিগত আক্রমণের মধ্যেই এবার নিজস্ব রাজনৈতিক দল গঠনের আভাস দিলেন টেসলা সিইও।
এখন শুনেন, চিন্তা করেন, ডোনাল্ড ট্রাম্প কিন্তু সাধারণত এলেন মার্কসের সাথে সম্পর্ক কাটজেট হওয়ার কিছু একটা সূত্র আছে। সেক্ষেত্রে এলেন মাস্কের যে সন্তান, তো ওই এলেন মাস্কের সন্তান কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একটি মিটিংয়ের মধ্যে হয়তো আপনারা দেখেছেন যেটা ভাইরাল হয়েছে, ওই মিটিংয়ের মধ্যে কিন্তু ওই নাক খোসানোকে কেন্দ্র করে কিন্তু এটা ট্রাম্পের পছন্দ হয়নি, ওই থেকে সূত্রপাত শুরু হয়েছে। তো এখন পর্যন্ত বিভিন্ন ধরনের কঠিন থেকে কঠিন পদক্ষেপ আসছে বা এলেন মাস্ককে বিভিন্ন শর্ত দিয়ে ট্রাম্প কিন্তু তাকে ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন পরিস্থিতিতে তাকে নিয়ে আসছে। যেমন এলেন মাস্কের স্টারলিংকের উপর কঠিন থেকে কঠিন শর্ত দিয়েছে যে দেশে ইয়া দিতে হবে, ট্যাক্স দিতে হবে, বিভিন্ন পর্যায়ে তাকে কিন্তু একটা চাপের মুখে রেখেছেন, যার কারণে এলেন মাস্ক নিজে তার দল গঠন করার ঘোষণা দেওয়া পর্যন্ত সে বাধ্য হয়েছে যে আমি নিজে দল গঠন করে রাজনীতিতে আসব, দল গঠন করে ট্রাম্পকে দেখিয়ে দিব। তো সেই বিষয়ে কিন্তু অডিও ক্লিপটিতে বলা হয়েছে, তো আপনারা আবার শুনুন।
শুক্রবার নিজের নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করেন মাস্ক। দলের নাম the America party. তবে এর আগে
তো এই যে দেখেন, এখানে এলেন মাস্ক কিন্তু নিজে তার দলের কি পার্টির নাম লিখেছে যে the America party, the American party. তার মানে সে নিজে রাজনৈতিক দল ঘোষণা করেছেন যাতে করে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে কিছু করতে পারেন বা হতে পারেন। তো এর জন্য দেখেন, আসলে বন্ধুত্ব আর শত্রুত্ব এই যে একটা বিষয়, বন্ধুত্বের শত্রুত্ব কিন্তু কঠিন একটা সম্পর্ক বিনষ্টকারী হতে পারে এখান থেকে, যে বন্ধুত্বের শত্রুত্ব কিন্তু কঠিন থেকে কঠিন হতে পারে। তো সেক্ষেত্রে এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমেরিকার মতো দেশ এবং কি এত প্রভাবশালী দুই নেতা হয়েও তাদের ভিতরে সম্পর্ক কিভাবে ছিন্ন ভিন্ন হয়ে গেল, সেই বিষয়টাকে থেকে আমরা কিন্তু অনেক কিছুই শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি। তো চলুন আবার একটু অডিও ক্লিপটি শুনে নিই।
বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে জনমত যাচাই করতে একটি ভোটের আয়োজন করেন তিনি। সেখানে মাস্ক জানতে চান যুক্তরাষ্ট্রে একটি নতুন রাজনৈতিক দল গঠন জরুরি কিনা। ভোটে অংশ নেওয়া আশি শতাংশ মানুষ তাতে সম্মতি জানান।
এখন কথা হচ্ছে দেখেন, যুক্তরাষ্ট্রের মতো এলাকাতে আশি শতাংশ মানুষই নতুন রাজনৈতিক দলকে সাপোর্ট করেছেন এবং কি বিভিন্ন কর্মী সংবাদ বা সাংবাদিক সংবাদরা এটা জানিয়েছেন যে নতুন দল গঠন করা আমেরিকার পক্ষে কি যুক্তিযুক্ত কিনা। তো সেক্ষেত্রে পাবলিক কিন্তু আশি পার্সেন্ট পাবলিক এই নতুন দলকে সমর্থন করে বা সাপোর্ট করে এখানে স্বীকৃতি দিয়েছেন যে হ্যাঁ, নতুন দল গঠন করা বা স্বীকৃতি দেওয়া আমাদের জন্য বৈধ বা কর্তব্য। এখন দেখেন আমেরিকার ভিতরে কিন্তু ট্রাম্পের এক দল হয়েছে, তারপর হচ্ছে জো বাইডেনের আরেক দল হয়েছে, তারপরে হচ্ছে কিন্তু এখন বর্তমান ইলন মাস্ক নতুন দল গঠন করেছে the American party. তো এই যে বিভিন্ন দল গঠন করা হয়েছে, এখন থেকে কিন্তু দলে দলে বিভক্তি হয়েছে। এখন মানুষ চাচ্ছে নতুনত্বের ছোঁয়া, যেমন আমাদের বাংলাদেশে পাঁচই আগস্টের পর নতুন কিছু দেখতে চাচ্ছে জনগণ, সেম একই কৌশল কিন্তু আমেরিকাতেও হচ্ছে। দিন দিন কিন্তু পরিবর্তন আসার সম্ভাবনাই বেশি। তো এই সম্ভাবনার দ্বার প্রান্তে কিন্তু আমেরিকাও। তো চলুন আমরা আবার একটু অডিও ক্লিপটা শুনে নিই।
এরপরই মাস্ক পোস্ট করেন, জনতা রায় দিয়েছে, নতুন একটি পার্টির প্রয়োজন আছে যা আশি শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করবে, এটাই নিয়তি। দীর্ঘদিনের দ্বিদলীয় রাজনৈতিক কাঠামোয় তৃতীয় শক্তি হিসেবে কতটা প্রভাব ফেলতে পারবেন তা নিয়েও সন্দিহান বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রে মূলত রিপাবলিকান ও ডেমোক্রেটদের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা হয়। এর বাইরে গিয়ে মাস্ক কিভাবে রাজনীতিতে পা রাখবেন সেটি পরিষ্কার নয়। তবে মাস্কের এমন ঘোষণায় যুক্তরাষ্ট্রে আলোচনা তুঙ্গে।
এখন দেখেন কথা হচ্ছে যুক্তরাষ্ট্রের মতো দেশে যদি ইলন মাস্ক রাজনীতিতে আসেন তো সেক্ষেত্রে কতটুকু প্রভাব ফেলতে পারবেন সেই বিষয়ে কিন্তু বিশ্লেষকরা আলোচনা করেছেন। কারণ হচ্ছে ইলন মাস্ক ব্যবসায়ের ক্ষেত্রে, টাকার ক্ষেত্রে, অর্থনৈতিকের ক্ষেত্রে সে কিন্তু প্রভাবশালী, সে এটা বলতে বলাই বাহুল্য। কারণ ট্রাম্পের তুলনায় ইলন মাস্ক হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। তো সেক্ষেত্রে টাকার কাছে আসলে মানুষ হেরে যায়, বর্তমান সমাজ হেরে যায়, আসলে এটাই বাস্তবতা। এখন কথা হচ্ছে ট্রাম্পের রাজনীতির কাছে এলন মাস্ক টিকতে পারবে কিনা সেটাই হচ্ছে মুখ্য বিষয়। কারণ রাজনীতির মাইরপেসের ভিতরে এলন মাস্ক কিন্তু ধারে কাছেও নেই, কিন্তু টাকা দিয়ে চেষ্টা করলে এইরকম শত শত রাজনীতিবিদ কিনা যায়, এটা সম্ভব। এটা পৃথিবীর ইতিহাসে বিরলতম ঘটনা নয়। কারণ হচ্ছে এর আগেও আমরা বিভিন্ন সময় দেখেছি যে টাকার কাছে মানুষ হেরে যায়, টাকার কাছে আসলে কিনা হয়ে যায় বিভিন্ন রাজনীতিবিদ, বিভিন্ন অর্থনীতিবিদ, বিভিন্ন কৌশলবিদ। তো আমরা কিন্তু এর আগে পরে বিভিন্ন দেশে বিভিন্ন দেশ বা বিভিন্ন রাজনৈতিক সংগঠন আমরা দেখেছি, শিখেছি, বুঝেছি। তো সেক্ষেত্রে কিন্তু এটাও তার মানে প্রতি প্রতিফলন হতে পারে। এটা এলন মাস্ক আর ইয়ার পক্ষে, ট্রাম্পের পক্ষে এটার মানে অসহনীয় কিছু না, এটা সহনশীল, এটা হতেই পারে, স্বাভাবিক অস্বাভাবিকের কিছুই নেই।
দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে সমর্থন দিতে গিয়ে মাস্ক ব্যয় করেছিলেন প্রায় সাতাশ কোটি ডলার। ট্রাম্পও নির্বাচনের পর তাকে পুরস্কৃত করেন একটি নতুন দপ্তর দিয়ে, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডিও।
দেখেন, তাদের বন্ধুত্বের মধ্যে কিন্তু একটি নিদর্শন আছে। নিদর্শন কি? ট্রাম্প তার অর্থনৈতিক যে একটা চাবিকা চাবিকালিকাঠি, মানে যে কি বলে চাবিকাঠি, এটা এলেন মার্কসের এলেন মার্কসের যে একটা সূত্রপাত, সে সূত্রপাত কিন্তু ট্রাম্প বুঝতে পেরেছে যে হ্যাঁ, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হিসেবে এলন মাস্ক, তার অর্থ আছে, তার সমর্থ আছে, তার বুদ্ধি আছে। সেই বুদ্ধি তার অর্থ কাজে লাগানোর জন্যই কিন্তু ট্রাম্প তার কৌশলটাকে অবলম্বন করেছেন, যাতে করে এলেন মার্কসকে হ্যার এই ট্রাম্পের নির্বাচনীয় কাজে লাগানো যায়, সে কৌশলভাবে ট্রাম্পকে জিতানো যায় বা ট্রাম্প নিজে জিততে পারে, সেই বিষয় কিন্তু এলেন মার্কসকে কাজে লাগিয়েছেন। তো সেক্ষেত্রে ট্রাম্পের রাজনীতির মায়ের পেসের ভিতরে কিন্তু এলন মাস্ক পড়ে গিয়ে নিজে জিতেছে, অলরেডি এলন মাস্ক হেরে গিয়েছে। তো সেক্ষেত্রে যদি ভাবি এলন মাস্ক আসলে ট্রাম্পের ধারে কাছেও নেই রাজনীতির গোড়া চালের মধ্যে, তারপরও কিন্তু এলন মাস্ক যেহেতু জিত করেছেন, রাজনীতিতে আসবেন, তার দল গঠন করেছেন, তো সেক্ষেত্রে আশা করা যায় সে কিছু একটা করতে পারবেন। এটা সম্ভবত তার ইচ্ছা, তার শক্তি, তার বুদ্ধিমত্তার মধ্যে যদি থাকে সে অবশ্যই পারবে। তো এটাই বলা বাহুল্য, আমরা বলবো সর্বোপরি যে দেখেন, একটি দেশ, একটি জাতি, একটা গোত্র, একটা পরিস্থিতি, একটা সম্পর্ক কখন মানুষকে কখনো কখনো মানুষকে বিভিন্ন সময় পরিবর্তনশীল করে ফেলে বা পরিবর্তন করে ফেলে। তো সেক্ষেত্রে মানুষ ঐক্যবদ্ধ এবং কি মানুষের সাথে সামান্য বিষয়গুলোকেও অনেক সময় বিশাল আকৃতি ধারণ হতে পারে। তো সেক্ষেত্রে সবাই সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য চেষ্টা করবেন, সর্বদা সম্পর্ক বাঁচার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। নেক্সট টাইম আরও কিছু নিত্য নতুন কাহিনী তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।